আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ তৈয়বুর রহমান, আমি সহকারী অধ্যাপক হিসেবে আছি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে। আজকে আমরা বিষণ্ণতা বা Depression নিয়ে কথা বলবো। আসলে বিষণ্ণতা বা Depression কিন্তু আমাদের যে সাধারণ স্যাডনেস বা সাধারণ যে মন খারাপ থেকে অনেক বড় কিছু। সাধারণত মানুষ যার মন আছে তার কিন্তু মন খারাপ হয়, কিন্তু এই মন খারাপ হওয়া মানে Depression নয়। সেই মন খারাপ যদি ধারাবাহিকভাবে অন্তত চোদ্দ দিনের বেশি থাকে তখন সেটিকে আমরা Depression বলতে পারি। এবং সাধারণত প্র্যাকটিক্যালি দেখা যায় কিন্তু এটি মাসের পর মাস চলতে পারে। অনেক রকমের লক্ষণ কিন্তু এই বিষণ্ণতায় আমরা দেখতে পাই। তার সবচেয়ে কমন এবং প্রধানতম লক্ষণ হচ্ছে মন খারাপ হওয়া। এবং এই মন খারাপ হওয়াটা কিন্তু এমন ধরনের মন খারাপ হওয়া যে সাধারণত অনেক আনন্দময় ঘটনাতেও তেমন প্রতিক্রিয়া দেখা যায় না, মনটা খারাপই থাকে। এবং সাধারণ দৈনন্দিন অনেক কাজকর্মে কোনো আগ্রহ খুঁজে পাওয়া যায় না। যে সমস্ত কাজকর্ম উনি করতে একসময় মজা পেতেন, আনন্দ পেতেন, যেমন গল্প করা, গান শোনা, এগুলো তো তেমন আনন্দ খুঁজে পান না। এর পাশাপাশি থাকে ঘুমের সমস্যা। বেশিরভাগ ক্ষেত্রে অনিদ্রা থাকে, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু অতিনিদ্রা বা অনেক বেশি ঘুমেরও লক্ষণ পাওয়া যায়। খাবারের ক্ষেত্রে দেখা যায় যে রুচি কমে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু রেয়ারলি দেখা যায় যে ওজন বেড়েও যেতে পারে, খাওয়ার রুচি বেড়ে যেতে। এছাড়া খুব সিগনিফিকেন্ট আরেকটি লক্ষণ হচ্ছে অবসাদ, শরীরের মধ্যে প্রচন্ড ক্লান্তি, আমরা যেটিকে ফ্যাটিগ বলে থাকি, এবং এক ধরনের মন্থর ভাব চলে আসে। তার চিন্তা ভাবনা কাজকর্মের মধ্যে খুব স্লো হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দেখা যায় অনেক অস্থির ছটফট করতে থাকে, সাধারণত বয়স্ক মানুষদের ক্ষেত্রে এটি দেখা যায়। এছাড়া আরেকটি উল্লেখযোগ্য লক্ষণ হচ্ছে তার মনোযোগ কমে যাওয়া, এবং এই মনোযোগ কমে যাওয়া থেকে কিন্তু তার ভুলে যাওয়ার একটি ব্যাপার আসে। দেখা যায় যে একটি মানুষ ভুলে যাচ্ছেন ক্রমাগত, ভাবছেন অন্যরকম কোনো বড় অসুখ হয়ে গেল কিনা, দেখা যাচ্ছে এটি বিষণ্ণতার কারণেও কিন্তু হতে পারে। এছাড়া আরো কিছু লক্ষণ দেখা যায়, যেমন এক ধরনের অনুশোচনা বা অপরাধ বোধ তৈরি হয়, ছোটখাটো ব্যাপারে নিজেকে দোষী ভাবতে থাকেন, সিদ্ধান্ত গ্রহণে এক ধরনের অক্ষমতা দেখা যায়, ছোটখাটো ব্যাপারেও সিদ্ধান্ত নিতে পারে না, এবং নিজের আত্মবিশ্বাস অনেক কমে যায়, ভবিষ্যৎ সম্পর্কে মারাত্মক হতাশা চলে আসে এবং অতীত সম্পর্কে প্রচুর গ্লানি যুক্ত হয়। এবং এর ফলশ্রুতিতে কিন্তু মানুষের নানা রকম অনেক নেতিবাচক ধারণা, যেমন মৃত্যু নিয়ে অধিক চিন্তা হয়, কারো কারো ক্ষেত্রে কিন্তু আত্মহত্যাজনিত চিন্তাও চলে আসে যে এই জীবনে এভাবে বেঁচে থাকার চেয়ে মরে গেলেই বোধহয় ভালো হয়, এবং অনেকে কিন্তু আত্মহত্যার মাধ্যমে জীবনের সমাপ্তিও ঘটান। সুতরাং এই যে সমস্ত লক্ষণগুলো আমরা বলছি, সব লক্ষণই যে একজন ব্যক্তির মধ্যে উপস্থিত থাকবেন তা কিন্তু নয়, তবে তার Depression এর তীব্রতা বা মাত্রা ভেদে অনেকগুলো লক্ষণই কিন্তু উপস্থিত থাকতে পারে একজন Depression আক্রান্ত ব্যক্তির মাঝে।